না এটা কারণ হলো এই ডিভাইসটা শোরুম কেনা হয়েছে নিয়ে টেনশন বর্তমানে এত বেশি থাকার কারণ কি জানেন যে দামে যা দিচ্ছে এটা অন্য অন্য ব্র্যান্ড বা অন্য অন্য মডেলগুলো দিচ্ছে না যে কারণেই একদম বলতে পারেন আমরা মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে হাই মিড রেঞ্জের কিছু পেয়ে যাচ্ছি বা ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স ডেলিভার করতে দেখছি এই ডিভাইসটাতে বড়ো সড়ো ব্যাটারি রয়েছে বেশ দারুণ একটা প্রসেসর রয়েছে তারপর আবার দুইটা ক্যামেরা আছে দুইটাই কাজের ডিসপ্লেটা ফ্ল্যাট বাট সুন্দর ডিসপ্লে সব মিলে স্মার্টফোনটা ডিজাইনটাও খারাপ না আবার এখানে বাত্তেও জলে সব কিছু মিলে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে আছে দু পঁচিশ সালে লঞ্চ করা প্রথম ডিভাইস রেডমি টার্ভো ফোর যে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন কিন্তু এস এম এস গ্যাজেটে এবং অবশ্যই কেনার আগে আপনারা চেক করে নেবেন আপনার ডিভাইসটা অ্যাক্টিভ করা কিনা এবং তার আপনাকে একদম ফ্যাক্টরি সিল্ড যে ডিভাইস সেটাই প্রোভাইড করবে আর আপনি তো অবশ্যই চেক করে নেবেন এই আপনার ফোনটা অ্যাক্টিভ করা হয়েছে কিনা এই ফোনের বর্তমান প্রাইস রয়েছে চল্লিশ হাজারের মতো বেস্ট ভ্যারিয়েন্ট তবে আগামী এক সপ্তাহের মধ্যে আশা করছি এটার দাম আরও বেশ কিছুটা কমবে চাইলে কয়েকদিন পরেও নিতে পারেন ডিজাইনটা পার্সোনালি আমার কাছে ভালোই লেগেছে একটু রিফ্রেশিং নতুন কিছু দেখছি আর কি ক্যামেরাটা মিলে আইফোন না ওই আইফোনের জেনারেশন সিক্স জেনের সাথে আর কি মিলে এই জায়গাটা বাট এতদিন পর্যন্ত আমরা ফোনের সামনে গ্রিন লাইন দেখলেও রেড লাইন দেখলেও আমরা এবারে ফোনের রিয়ার প্যানেলের রেড লাইন দেখছি জিনিসটা খারাপ আপনার রেয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে এই পাশটাতে একটু ম্যাট টাইপের রেখেছে একটু টেক্সচার আছে আর এই পাশটা চেপাশটা হালকা গ্লোসি টাইপের আর কি বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি এই ফোনটাতে এই জায়গায় আমার একটু কমপ্লেন থাকলো এইটাতে যদি কিনা মেটাল হতো এই ফোনটা নিশ্চয়ই আরও বেশি প্রিমিয়াম একটা ফিল দিতে পারতো যে জিনিসটার অভাব বোধ করছি আয়ার ব্লাস্টার সেন্সর রয়েছে সেকেন্ডার সেন্স্রেশন মাইক অবশ্যই রয়েছে তবে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন যে একটা আবার এটা আপনি পাচ্ছেন না আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিট স্ক্যানারের পজিশনটা আমার কাছে ঠিকঠাক লেগেছে এবং প্রত্যেকবারই এটা কাজ করছে এমনকি হাত টুকটাক একটু ভিজে গেলেও দেখছিলাম এটা মোটামুটি আনলক করতে পারছে আইপি সিক্সটি এইট এর পেয়ে যাবেন আর এর ওজন কিন্তু দুশো পাঁচ গ্রাম যেটা একেবারে হালকা না মোটামুটি বেশ ভারীই লাগতে পারে আপনার কাছে আর এই ফোনটার থিকনেসও কিন্তু একদমই কম না থিকনেস হচ্ছে গিয়ে এইট পয়েন্ট ওয়ান মিলিমিটার বর্তমান সময় আমরা আর একটু স্লিম ফোন দেখতে পাই আর কি আর ওয়েট ব্যালেন্সের ক্ষেত্রে আমার মনে হয়েছে ক্যামেরার দিকটাতে লাগে আর কি যে কারণে একদম প্রপারলি ব্যালেন্সড এই ফোনে বাতি জ্বলে মানে এই যে ক্যামেরার চারিপাশে সার্কেল লাইট জ্বলে আর কি দুইটাই জ্বলে তবে নর্মালি দেখে কিন্তু একদমই বোঝা যায় না যে এর ক্যামেরার চারিপাশে কোনো লাইট রয়েছে বাট যখন জলে তখন আপনি দেখতে পাবেন আর এটা চার্জিং টাইমে জ্বলতে পারে বা নোটিফিকেশন লাইট হিসেবে কাজ করে আর কি তার উপরে ডিসপ্লেটা কিন্তু ফ্ল্যাট যার সাইজ সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চ হ্যামোলেট প্যানেল হান্ড্রেড টোয়েন্টি হার্স হাই রিফ্রেশের দিতে পারে এবং পিক ব্রাইটনেস মানে একদম আউটডোরে যখন ডিরেক্ট সানলাইট পড়ছে পিক ব্রাইটনেস দিতে পারে বত্রিশশো নিটস যাতে দেখলাম বাইরে দেখা যাচ্ছে একদম খুব সহজেই কোনো ধরনের স্ট্রাগল ছাড়াই তার স্পন্স আবার ভালো আছে হান্ড্রেড টোয়েন্টি হার্সের ব্যাপারটাও ঠিকভাবে পুস্ট করছে বেশ স্মুথ মনে হয় ব্যাপার কাছে এই ডিসপ্লে হোয়াইট ভাইন এলেনের সাপোর্ট পেয়েছি এইচ ডি আর টেন প্লাস এর সাপোর্ট রয়েছে এখানে এবং সিক্সটি এইট বিলিয়ন কালার সাপোর্ট করে তো এই জায়গাটাও খারাপ না আমরা ইউটিউবে সিক্সটি এফ পি এস এস ডি আর কন্টেন্টগুলো প্লে করে দেখছিলাম লং রানেও কোনো ধরনের ল্যাগ দেয়নি ঠিকঠাকভাবে একদম স্মুথলি প্লে হচ্ছিল আর কি তবে এই ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন আমার মনে হয়েছে একেবারে মানে ওই এরকম প্রাইস পয়েন্টের লাইক পঁয়তাল্লিশ হাজার বা চল্লিশ হাজার আশেপাশে যে ফোনগুলো পাওয়া যায় তাদের ডিসপ্লেগুলো যেমন পপটপ টাইপের কালার দেয় এটার ক্ষেত্রে একটু কম মনে হয়েছে মনে হয়েছে একটা বেসিক টাইপের কোনো একটা অ্যামুলার ডিসপ্লে দেওয়া আছে তবে রেজলেশন নিয়ে মোটেই ঘাটতিতে পড়বেন না কারণ ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলেশনের কিন্তু এই প্যানেলটা মানে ওই যে হয় না কিছু কিছু ফোনের ক্ষেত্রে ফোনটা হাতে নিয়ে ডিসপ্লেটা দেখে ওয়াও মানে ডিসপ্লে দেখে ওয়াও যে ফ্যাক্টরটা চলে আসে ওই ব্যাপারটার কেমন যেন মিসিং আপনার কাছে একটু লাগতে পারে তবে চিন বেজল আবার ন্যারো লোয়ার চিনটা আর একটু ন্যারো করে দিলে তো জিনিসটা সিমেট্রিক্যাল লাগতো রাইট এটা একটু করতে পারতো মানে এই সময় এসে এইটা করার মতো দরকার ছিল আসলে আর এটাতে পাঁচশো কাটার রয়েছে টপ সেন্টারে ওইটা আবার বেশ খাটোই ডিসপ্লেটার প্রোডাকশন রয়েছে কর্নি গোলেরগুলো সেভেন আই তারপরেও আপনারা চাল একটা প্রোডাক্টের ব্যবহার করতে পারেন যখন কিনা এই ফোনের দাম আরও কিছুটা কমে যাবে লাইক থার্টি সেভেন কে এরকম যদি চলে আসে ওই প্রাইস পয়েন্ট থেকে এই ডিসপ্লে নিয়ে মনে হয় না কারো কমপ্লেন থাকবে আসলে তবে ভাই এই ফোনের আসল জায়গাটাই হলো এর পারফরমেন্স সেকশন মিডাটেক ডেমেন্সিটি এইট ফোর ডাবল জিরো আলট্রা এইটা আবার কোন জিনিস ভাই এটা এমন এক জিনিস যার মাঝে সবাই বলতে পারেন পারফরমেন্স কোর দিয়ে রাখছে মানে এখানে কোর্টেক্স এ সেভেন টোয়েন্টি ফাইভ রয়েছে প্রত্যেকটা কোরেই অর্থাৎ আটটা যে কোর রয়েছে প্রত্যেকটাই সেম যেগুলো আবার কিনা তিনটা ক্লাস্টারে বিভক্ত এর মধ্যে একটা কোর হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ গিঘার্সের পরবর্তী তিনটা কোর হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট জিরো গিঘার্স আর বাকি যে চারটা কোর এগুলো হচ্ছে গিয়ে টু পয়েন্ট ওয়ান গিঘার্সের এখন বিষয়টা এমন দাঁড়ায় যখন কিনা আমরা ডে টু ডে টাস্ক সামলাবো নর্মাল কাজবাজ করবো তখন কিন্তু একদম যে টপেস্ট ক্লক স্পিডের যে কোড রয়েছে সেটা ওয়ার্ক করছে না নর্মালটাই ওয়ার্ক করছে তো হয় কি এইটার মাল্টি করে গেলে পরে কিন্তু আপনি খুব ভালো একটা পারফরমেন্স দেখবেন বাট সিঙ্গেল করে একদম সেই লেভেল পারফরমেন্স দেখবেন না আমরা যদি সিঙ্গেল করে স্কোর দেখি সেটাকে কম্পেয়ার করলে করা যেতে পারে স্ন্যাপড্র্যাগন সেভেন প্লাস জেন থ্রির সাথে করা যেতে পারে আর যদি কিনা মাল্টি কোর স্কোর দেখেন তখন কিন্তু এটা কম্পেয়ারেবল স্ন্যাপড্র্যাগন এইট জেন থ্রির সাথে তো যখন কি না এই ডিভাইসের উপরে হেভি প্রেশার দেওয়া হবে আপনি অ্যাট এ টাইম অনেক বেশি কাজবাজ করছেন হয়তো ভারী ভারী অ্যাপ্লিকেশন চালাচ্ছেন বা আপনি গেমিং টেমিং করছেন ও যদি অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছেন তখন কিন্তু এটা ভালো রেজাল্ট ডেলিভার করবে এমনকি এই প্রেসারটা খুব হিট জেনারেট করে না পাশাপাশি এটা ব্যাটারিও বারণ কম করে এটা কিন্তু এর একটি প্রসেসর তো একটু পরে আমরা আলোচনা করছি বাট এই ডিভাইসটা রান করছে অ্যান্ড্রয়েড আর ফোন অন করার পরে আমি একটা আপডেট পেয়ে গিয়েছিলাম যেখানে বেশ কিছু আপডেট দেখা যায় আর কি এই ডিভাইসটাতে এবং হাইপার ওয়েস টু নিয়ে যদি বলতে হয় হাইপার ওয়েস ওয়ান থেকে টুতে আমি খুব একটা যে আমার চেঞ্জেস লক্ষ্য করছি এমন নয় কিছু অ্যানিমেশন চেঞ্জ কিছুটা পলিস্ট মনে হয়েছে আমার কাছে এর আগেও আরেকটা ফোনের রিভিউর ক্ষেত্রে আমি বলছিলাম তো এছাড়া আমার মনে হয় না খুব আহামের চেঞ্জে আপনি লক্ষ্য করবেন বাট হ্যাঁ প্রিভিয়াস জেনারেশন থেকে ডেফিনেটলি আপনার কাছে এটা আরও বেশি রিফ্রেশিং লাগবে ইটস ট্রু তবে এই ডিভাইসের রেগুলার পারফরমেন্স কিন্তু বেশ ভালো ছিল ভালো থাকারই কথা কারণ এইটার স্টোরেজ টাইপও কিন্তু আমরা বেশ ভালো দেখছি ইউএফএস ফোর পয়েন্ট জিরো হলো স্টোরেজ টাইপ আর এর যে র্যাম তা এপিডার ফাইভ এর তো এই জায়গায় কিন্তু আপনি মোটেই কমতি পাচ্ছেন না আবার ফোনটার র্যামও কিন্তু রয়েছে বারো জিবি ষোলো জিবি সেই সাথে টু ফিফটি সিক্স এবং ফাইভ টুয়েলভ জিবি এই জায়গাও ডেফিনেটলি কম না ওভারঅল যে কোনো কাজবাজের ক্ষেত্রেই কিন্তু একটা স্মুথনেস আমরা লক্ষ্য করছি আবার যখন কিনা আমরা অ্যাপ ওপেন ক্লোজ ইউজ করছে খুব দ্রুত অ্যাপ ওপেন করতে পারছে মাল্টিটাস্কিংয়েও বেশ কিছু অ্যাপ ধরে রাখতে পারছে লং রানের জন্যই এমনকি আমি গেমও ব্যাকগ্রাউন্ডে রেখে দেখছিলাম এটা লং রানে ধরে রাখতে পারে চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনগুলোতে আমরা দেখতে পাই বেশ কিছু ব্লোটয়ার থাকে এই ফোনটাতেও আছে অনেক বেশি আছে এমন না অল্প কিছু ব্লোটয়ার আছে আর কি যেগুলো আপনার প্রয়োজন হবে না জানি এগুলোকে আনস্টল করে নিলেই বরং ভালো না হলে দেখবেন মাঝে মাঝে নোটিফিকেশন আসছে অথবা ব্যাকগ্রাউন্ডে হয়তো ব্যাটারি বার্ন করছে এছাড়াও সমস্যা ফেস করতে পারেন তো ওগুলোকে করে নিলেই বরং বেটার যেহেতু স্বামী এখানে বেশ শক্তিশালী একটি প্রসেসর ব্যবহার করছে তো হিট জেনারেট করারই কথা হিটটা যাতে জেনারেট করে ফোনের পারফরমেন্স ড্রপ না করে এই জন্য আবার ওরা একটা ভি কুলিং সিস্টেম ব্যবহার করছে ব্যাপার কুলিং চেম্বার ব্যবহার করছে যেটা বেশ লার্জ সাইজের যে কারণে হয় কি ফোনটা গরম হলেও খুব দ্রুতই আবার ওটা কুল করে দিতে পারে এবং পারফরমেন্স ধরে রাখতে পারছে আমরা গেনশন ইম্প্যাক্টের মতো গেমেতে ট্রাই করছিলাম এবং দেখলাম কাস্টম গ্রাফিক্স সিক্সটি এফ পি এই ফোনের পারফরমেন্স কিন্তু বেশ ভালো ছিল লং টাইমেও ফোনটাকে আমি সর্বোচ্চ গরম লং টাইম বলতে আমি বোঝাচ্ছি লাইক প্র প্রায় ঘন্টাখানিকের কাছাকাছি পঞ্চাশ মিনিটের আশেপাশে তাতে করে এই ডিভাইসে দেখছিলাম গেনশন ইম্প্যাক্টে গরম হচ্ছিল একচল্লিশ ডিগ্রির মতো ডিসপ্লে পোর্শন এই পাশটাতে আটত্রিশ উনচল্লিশের মতো ছিল আর কি রিয়ার প্যানেল এই মূলত তো তাতে করে কিন্তু এখানে পারফরমেন্স ড্রপ করছিল না আর যেহেতু না মেটাল বডি হলে আমি জানি এখানে আরও বেশি ফিল আসতো তবে পারফরমেন্স বেশ ভালো ছিল গেমিং টাইমে আমি ল্যাগ হিক দেখা পাইনি এবং স্মুথ রেজাল্ট দিচ্ছিল যদিও সেটা সাতান্ন থেকে ষাটের মধ্যেই ছিল তো এই জায়গাটাও কিন্তু ভালো দেখছেন আবার পাবজির ক্ষেত্রে তুলনামূলকভাবে রেজাল্ট ছিল আরও ভালো বেশ স্মুথ রেজাল্ট ছিল এই জায়গাটাতে আমি এটুকু আপনাকে শেয়ার করে বলতেই পারি যদি কিনা আপনি ফোরটিকের নিচে বা ফোরটিকের মধ্যে কিনেন মানে গেমিং এর জন্যই নিতে চান তাহলে এই ডিভাইস আপনাকে অসন্তুষ্ট করবে না ইভেন গেমিংয়েও আমরা শুধুমাত্র পাবজি এবং গেনশন ইম্প্যাক্ট না আরো বেশ কয়েকটা গেমেতে প্লে করে দেখছিলাম প্রত্যেকটার থেকে আসলে রেজাল্ট পেয়েছি এমনকি ফোনটাকে ওভারহিট জেনারেট করতে দেখিনি বা পারফরমেন্স ড্রপ করতেও দেখিনি আমার মনে হয় না টার্বো ফোর কিনে কেউ পারফরমেন্স ওয়াইজ অসন্তুষ্ট হবেন তবে এটাও আমরা জানি এই ধরনের পারফরমেন্স সেন্ট্রিক ফোন বা রেডমির এই টার্বো সিরিজের ফোনগুলোর ক্যামেরাতে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না যদিও সেটা খারাপ দেখছি না যেমন মেন ক্যামেরাটা পঞ্চাশ মেগা পিক্সেলের যেখানে সনির লাইট সিক্স হান্ড্রেড সেন্সরটি রয়েছে এলওয়াইটি আর এখানে কিন্তু ওয়াইএসও পেয়ে যাচ্ছেন যেটা মূলত পঞ্চাশ মেগা পিক্সেলের এর পরবর্তী শুটার এইট মেগাপিক্সেল যেটা আল্রয়েড ছবি ছবি তো ঝামেলা ছাড়া একটা আপ বলতে পারেন ফ্রন্ট রেসিং ক্যামেরা টোয়েন্টি মেগাপিক্সেলের আমরা এই ফোনের মেইন ক্যামেরা যখন ছবি তুলছিলাম প্রপার লাইটিং কন্ডিশনে শার্পনেস ডিটেল খারাপ ছিল না বা বোধহয় আর একটু জায়গা ছিল আর একটু ওয়াইডার হতে পারত এক্সপোজার ব্যালেন্সও মোটামুটি ভালো করার ট্রাই করছে কিন্তু কালারের কনসিস্টেন্সি আমি সব জায়গায় একরকম পাইনি কিছু কিছু ক্ষেত্রে এটা আমার কাছে বেশ কালারফুল পাঞ্চিও মনে হয়েছে কখনো একটু ওয়াশ আউটও লাগছিল আমার ডিভাইসটাতে নো এমনটা হচ্ছিল কেন ছবিগুলো এই ফোনের ডিসপ্লেতে দেখতে বেশ ভালো লাগে তবে যখন কিনা আপনি একটু বড় ডিসপ্লে নিয়ে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন এর ডিটেলের পরিমাণটা মূলত মিডেল এরিয়াতেই বেশি সাইড বা কর্নার এরিয়াগুলোতে বেশ কিছুটা কম মনে হতে পারে আপনার কাছে আর লো লাইটের সাথে সাথে এটা বেশ কিছুটা কন্ট্রাস্টি করে ফেলে ছবি প্লাস এইখানে ওই যে বললাম না কালারের কনসিস্টেন্সির বা প্রত্যেকবার প্রসেসিংয়ের কনসিস্টেন্সিটা একরকম ছিল না যেটা হয় হাইলাইট পেলে কখনো কখনো এটা ভালোভাবে ব্যালেন্স করতে পারছিল লাইটে কখনও একটু ওভার হচ্ছিল তবে আপনি যদি স্টাডিভাবে ধরে রেখে একটু সময় নিয়ে ছবিটা তুলেন তাহলে আবার বেটার আউটপুট বের করা যাচ্ছিলো ম্যাক্সিমাম ক্লিকেই কিন্তু ওই হয় না অনেক সময় খুব ফাস্ট ছবি তুলতে হচ্ছে নাইট মোডের ক্ষেত্রেও তখন কি এই সমস্যাটা একটু বেশি দেখা যাচ্ছিল আবার আমি যখন আলট্রোওয়াইড এগাম আলট্রাওয়াইড আর মেইন ক্যামেরার মাঝে কালারের বেশ বড় রকমের একটা তফাৎ রয়েছে প্লাস আলট্রাওয়াইটটা ম্যাক্সিমাম টাইম একটু ফ্যাকাশি টাইপের ছবি দিচ্ছিল আলট্রাওয়াইটটা আমার কাছে একেবারে বিলো অ্যাভারেজ এই মনে হয়েছে কারণ এইটা অনেকটা বলা যায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের যে আলট্রাটগুলো যেমনটা দেখি কিন্তু বড় টাইপের একটা ছবি দিচ্ছিল যা থেকে আপনি মোটামুটি ইউজেবল ছবি বের করতে পারবেন হয়তো ডেলাইট কন্ডিশনে বাট লো লাইটে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আপনাকে দিতে পারবে না অন্যদিকে পোর্ট্রেট মোড আবার আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি এজ ডিটেকশন ভালো আছে এখানে এবং ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও আমার কাছে কিন্তু আর্টিফিশিয়াল লাগেনি মোটেই প্লাস এইখানে হাইলাইট ব্যালেন্সটাও কিন্তু বেশ ভালো পেয়েছি তাছাড়া এখানে আপনি টোয়েন্টি সিক্স এম এম এবং থার্টি ফাইভ এম এম এ ছবি তুলতে পারবেন থার্টি ফাইভ এম এম পোর্ট্রেটগুলো কিন্তু বরং আর বেশি ভালো লাগছে এবং ওইটার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা অনেকটাই ন্যাচারাল মনে হয়েছে বাট ফ্রন্ট ফেসিং ক্যামেরার পোর্ট্রেট মোডে এসে এই ব্যাপারটা আমার আবার ভালো লাগে না এইখানে একটু মানে আন্যাচারাল বা ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা বরং বেশি আর্টিফিশিয়াল মনে হচ্ছিল আর কি তবে আপনি যদি নর্মাল ছবি তুলেন সেগুলো কিন্তু ভালো আসছে বিশেষ করে ভালো লাইটিং কন্ডিশনে শার্ট প্লিজ ডিটেলস অন পয়েন্টে রাখার ট্রাই করছে কালারটা একটু টুইট করে প্রেজেন্ট করে বাট আমার মনে হয় না এটা কোনো সমস্যার কারণ হতে পারে সো এই জায়গাটা ভালো আছে আর এই ফোনের মেইন ক্যামেরায় আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস আপনি এ আপনি এস ওয়াইএস পাচ্ছেন স্ট্যাবিলিটি মোটামুটি ভালো পেয়েছি বাট রেডমির অন্য আরও বেশ কিছু ডিভাইসের মতো সেইমভাবে এই ফোনটাতে আমরা জিটারিং লক্ষ্য করছি যেটা আপনার ভিডিওটাকে নষ্ট করার জন্য যথেষ্ট তো এর বাইরে ভিডিও মোটামুটি ওকে আছে বাট এই জিটারিং আপনি লক্ষ্য করবেন কিছুটা ফেসিং ক্যামেরা সর্বোচ্চ থাউজেন্ড এডিমিতে ভিডিও রেকর্ড করতে পারে তো এটুকু বলাই যায় রেডমি টার্ভো ফোর পারফরমেন্স অনেক দারুণ হলেও ক্যামেরাতে অবশ্যই একটু কমতি আছে রয়েছে স্ট্যারিও স্পিকার এইটার সাউন্ড কোয়ালিটি ভালো এমনকি গেমিং টাইমেও এর সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ ভালো পেয়েছি আমরা আর ব্লাস্টার সেন্সর রয়েছে আপনি চাইলে এটা দিয়ে ওই এসিড কন্ট্রোল করতে পারবেন অন্যদিকে এই ফোনে হ্যাপটিক ফিডব্যাকটা ভালো লেগেছে মেডরজের ফোন হওয়া সত্ত্বেও বেশ ভালো টাইট একটা ফিডব্যাক দিতে পারছে এখান থেকে রয়েছে সিলিকন কার্বনের ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি এরকম একটা ফোনের মাঝে অলরেডি ছয় হাজার পাঁচশো এমএসের ব্যাটারি কিন্তু চলে আসছে আমরা আরও বড় ব্যাটারি দেখব খুব শীঘ্রই সিলিকন কার্বন হওয়ার ধরুনই এই ব্যাপারটা করা সম্ভব হয়েছে এবং নাইনটি ওয়াটের চার্জার দিয়ে দেখলাম এই স্মার্টফোনটা ফুল চার্জ করতে আমাদের সাতচল্লিশ মিনিটের মতো সময় লেগেছে এবং সতেরো থেকে আঠেরো মিনিটের মধ্যে জিরো টু ফিফটি পার্সেন্ট আপনি চার্জ করে ফেলতে পারবেন বেশ দ্রুত সময় চার্জ করা যায় এই প্যাকেজ খুবই ভালো আর এটার ব্যাকআপ হ্যাঁ সেই জায়গাও ভালো এটারতে যে প্রসেসরটা রয়েছে ফোর এন এম এর আমাদের টেস্টিংয়ে আমরা দেখছিলাম এটা আট ঘন্টা প্লাস প্লাস টাইম এসওটি দিচ্ছে তো এটা রেগুলার ইউস হয়েছে আরো বেটার রেজাল্ট দেবে ডেফিনেটলি এবং আমার মনে হয় আপনারা লং রানেও বা একদিন প্লাস টাইম ইজিলি ব্যবহার করতে পারবেন এই ফোন চাইনিজ ভেরিয়েন্টাল ফোনগুলোতে নোটিফিকেশন জনিত অনেক প্রবলেম প্রবলেম আমরা ফেস করি এই ডিভাইসটাতে ও জাতীয় প্রবলেম ফেস করে নিই এমনকি চাইনিজ ভেরেন্টে ফোনে একটা সময় শোনা যেত যে বা দেখা যেত যে ম্যাপ ট্যাপ এগুলো চলছে না তো ওই ধরনের সমস্যা কিন্তু আমরা এতে ফেস করে নিই সেগুলো ঠিকভাবে চলছে আর কি তো এই ছিল মোটামুটি রেডমি টারো ফোর রেডমি টার্ভো ফোরের বেশ কিছু জায়গায় ভালো করছে দাম অনুযায়ী সত্যি বেশ ভালো কিছু দিচ্ছে এমনকি আমি শুনলাম ইন্ডিয়াতে এটা আরও বেশি অ্যাগ্রেসিভ প্রাইসে আসবে বিলো টোয়েন্টি কে নাকি এটা হতে পারে এরকম কিছু হওয়ার পসিবিলিটি আছে তো যাই হোক এটার কমতির জায়গায় কোথায় জানেন থ্রি পয়েন্ট ফাইভ মিলোমিটার হেডফোন যে একটা দিতে পারতো এরকম একটা ফোনে যেহেতু এই ফোনটা অনেকেই নেবে গেমিংয়ের জন্য তাদের জন্য এটা একটা সুবিধা থাকতো তখন এই ফোনটার বডি ফ্রেমটা প্লাস্টিক না হয়ে বরং মেটাল হলেই আরও বেশি প্রিমিয়াম একটা ভাইভ পাওয়া যেত এরকম প্রাইস পয়েন্ট একটা ডিভাইস থেকেই ক্যামেরাতে আরেকটা ইম্প্রুভমেন্টের সুযোগ ছিল এর বাইরে যা অফার করছে দামে এই দামে তাতে কিন্তু ভালো কিছুই দিচ্ছে বিশেষ করে পারফরমেন্স সেকশন ডিসপ্লেটা অ্যাভারেজ জায়গায় আছে আর বিশাল বড়ো একটা ব্যাটারিও রয়েছে কিন্তু এই ফোনটাতে আর এটার দাম আগামী এক সপ্তাহের মধ্যে আমি বলছি আরও কিছুটা কম তখন গিয়ে কিন্তু এটা খুব সুন্দর একটা ডিল হতে পারে আর যারা কিনবেন অবশ্যই ফোনটা নতুন কিনে সেটা দেখে নেবেন কারণ লাস্ট কয়েকটা আমার ভিডিওতে দেখছিলেন অনেক অনেক কাহিনী তো যাই হোক ওগুলো নেওয়ার আর কথা না বলি সবাই ভালো থাকবেন অনেক বেশি ভালো দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে চলতাম টেক কেয়ার